দর্শক, আমাদের এই দ্বীপ হাতিয়ায় যে ধানগুলা জমিন থেকে আবাদ করার পর ধানগুলো নেয় এই মেশিন দিয়ে। আমাদের হাতিয়া দ্বীপ অঞ্চলে এই মেশিনের সাহায্যে কিন্তু ধানগুলো নেওয়া হয়। এই যে ধানগুলো কত সারিবদ্ধভাবে কত সুন্দর মতো নিচ্ছে ওনারা। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন এবং হাতিয়ার প্রাকৃতিক দৃশ্য অবশ্যই দেখবেন, আপনাদের থেকে অনেক ভালো লাগবে। এই যে খেরগুলা কোথায় থেকে কোথায় যাচ্ছে, এই মেশিনের সাহায্যে কিন্তু খেরগুলা লওয়া হচ্ছে এই মেশিনের সাহায্যে। এখানে ধানগুলা নেওয়া হয় এই মেশিন দিয়ে। আশা করি আপনাদের থেকে অনেক ভালো লাগবে আজকের এই ভিডিওটি। এই জমিন থেকে ধানগুলা কাটার পর এই মেশিন দিয়ে আমাদের এখানে দ্বীপ অঞ্চলে ধানগুলো লওয়া হয়। ধানগুলো কিন্তু ধানের সাথে কোনো ময়লা নাই, একবারে ফ্রেশ ধান। ধানগুলো কিন্তু একদম ফ্রেশ।
দর্শক, ধানগুলা এই মেশিনের সাহায্যে কিন্তু এইভাবে লওয়া হয়। আমাদের দ্বীপ অঞ্চল হাতিয়াতে বিশেষ করে যখন ধান চাষগুলা করা হয় তখন অধিকাংশ ধানগুলো আমরা এইভাবে এই যে বোম্বা মেশিনের সাহায্যে কিন্তু লওয়া হয়। আমাদের দ্বীপ অঞ্চল এই মেশিনকে বলে বোম্বাই মেশিন। ধানগুলো কিন্তু এখান দিয়ে দেয়, এখান দিয়ে ধানগুলো দেয়, ধানগুলো বাহিরে হয় ওই জায়গা দিয়ে, শুধুমাত্র খেরগুলা ওই জায়গা দিয়ে যায়, ধানগুলা দিচ্ছে এই জায়গা দিয়ে, ওই জায়গা দিয়ে শুধু খেরগুলা যাচ্ছে, কিন্তু প্রতিটা ধান কিন্তু এখানে নামাতে ঘুরে যাচ্ছে। এই যে একবারে খাড়া ধান, এখানে নামাতে একবারে খাড়া ধান।